এই যে রাউন্ড বোর্ডটা দেখুন, কি সুন্দর রাউন্ড বোর্ড। এই রাউন্ড বোর্ডটা কি সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি রাউন্ড বোর্ডটা ভিতরে গিয়ে দেখাবো। অনেকগুলো পাত্রের মতো করে রাখা হয়েছে রাউন্ড বোর্ডের মধ্যে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাউন্ড বোর্ডের সৌন্দর্যটা। দেখুন, এই যে রাউন্ড বোর্ডটা কি সুন্দরভাবে করা হলো, দেখতেছেন আপনারা। রাউন্ড বোর্ডের ভিতরে এই যে আমি, দেখুন, রাউন্ড বোর্ডের ভিতরে কি সুন্দরভাবে সবুজ অরণ্য করা হলো, সবুজের সমারোহ। আবার একটা পানির ফোয়ারাও দেখতেছি এখানে। এগুলো হয়তো ইলেকট্রনিক্স ভাবে ইয়ে করা, ব্যবহার করা হয় এখানে। ও গড, রাউন্ড বোর্ডে পানির ফোয়ারা দেখতে পাবো, এটা তো ভাবিয়ে নাই। কি সুন্দর, দেখুন কি সুন্দর রাউন্ড বোর্ডের পানির ফোয়ারাটা কি সুন্দর ভাবে করে রাখছে। এগুলো পানি যখন সুইচ দেবে তখন পানি উপরের দিকে উঠে ফোয়ারা হয়ে নিচে নামে। সৌন্দর্য দেখতেছেন আপনারা, এই যে পানির ফোয়ারার সৌন্দর্যটা কি চমৎকার পানির ফোয়ারা, এই যে সুন্দর কি পরিবেশ। আপনারা আসুন না, আসুন বোহাসান। জালান বোয়ালি সিটি যদিও বড় হয়, তার থেকেও সৌন্দর্য হচ্ছে বোহাসান। বোহাসান না আসলে বুঝা যাবে না কত সুন্দর করা হলো এই বোহাসানকে। বোহাসান আসলে দেখার বিষয়, ছোট্ট একটা শহর পরিপাটি করে তোলা হচ্ছে, যেন একটা সিটির সৌন্দর্য যাকে বলা হয়, সেই সৌন্দর্যটা এখানে আপনারা আসলে উপভোগ করতে পারবেন। আশা করি আপনারা চলে আসবেন। আমি আপনাদের কাছে এটাই প্রত্যাশা করব, আপনারা চলে আসেন, এখানে সৌন্দর্য উপভোগ করুন। এই যে দেখুন, পাত্র রাখা, পাত্রের মতো করে এটা এখানে লাইট সেট করা আছে, লাইট সেট করা আছে, এটাকে একটা পাত্রের মতো করে রাখা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই পাত্রটা। দেখুন, এই পাত্রটা এখানে ভিতরে দেখা যাচ্ছে ইলেকট্রনিক্স লাইট রাখা হয়েছে। সন্ধ্যার পরে এগুলা যখন জ্বলবে তখন এটার সৌন্দর্যটাই আকর্ষণ বাড়ায় দেবে। আর এই আকর্ষণ আপনার জন্য চলে আসুন বোহাসান বিকালবেলা ঘোরার জন্য খুব সুন্দর একটি পরিপাটি শহর। আপনারা চলে আসুন বন্ধুরা।
সুন্দর পরিবেশ। এই যে বাড়িগুলো, এগুলা আরবিদের, এখন বিদেশিরা থাকেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো বোহাসানের সুলতান কাবুস বিন সাইদ আল মুআজ্জামের প্রতিষ্ঠিত মসজিদ। প্রত্যেকটা জেলাতে একটা করে মসজিদ। বন্ধুরা দেখুন, একটা অফিস, অফিসের চারিপাশে গাছ কিভাবে আপনার এখন এরা 2000 সালের পর থেকে আরবে, বিশেষ করে ওমানে 2000 সালের পর থেকে সবুজ অরণ্য করার যেই একটা পদক্ষেপ নিয়েছেন হাতে, সেটার প্রতিফলন এখন দেখা যাচ্ছে যে এই যে দেখেন অফিসের চারিপাশে গাছ আর সুন্দর ঢেউ করে করে গাছগুলো ইয়ে করছে। যেহেতু ভিতরে হয়তো আমাকে যাওয়ার অনুমতি নাই ভিডিও করার, তাই ভিতরে গিয়ে ক্লোজ শট নেওয়া যাচ্ছে না, নিতে পারতেছি না। এই জন্য আমি রাস্তার ধারে দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করতেছি। এই যে পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি, কি সুন্দর ছোট ছোট গাছে খেজুর ইয়ে ধরছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এই যে অফিসের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি, এটা 2000 সালের পর থেকে আরবে, এই ওমানে সবুজ অরণ্য বা বনায়ন করার পদক্ষেপ নিয়েছেন ওমান সরকার। সে থেকে সুন্দর পরিবেশ, সুন্দর সিস্টেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। হ্যালো গাইস, আমার YouTube channel hassan #97, Facebook page Hasan blog #97 subscribe করবেন। আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন বেশি বেশি, লাইক, কমেন্ট এবং YouTube channel subscribe করবেন, আমাকে সহযোগিতা করবেন। আশা করি আপনাদের খেদমতে আমি হাসান জালান বাণী বোয়ালি থেকে সব সময় নিয়োজিত আছি। আল্লাহ হাফেজ।